क्या लिखा यहाँ पे, क्या लिखा? शहाजुद्दीन, ये कौन? अच्छा, मोताहर हुसैन, वो भी है नहीं।
माद्रसा का सभापति है।
अच्छा अच्छा, ठीक है। সবাই সবার জন্য দোয়া করবেন এবং বিশেষ করে সবাইকে সবাই মাফ করে দেবেন। আচ্ছা, হলো 4000 মর্তবা তবকা। তবকা না বুঝলে সহজে বুঝাই দিই। একজন ব্যক্তি মেম্বার ছিল, মেম্বার থেকে চেয়ারম্যান হলো, চেয়ারম্যান থেকে এমপি হলো, এমপি থেকে মন্ত্রী হলো, মন্ত্রী থেকে প্রধানমন্ত্রী হলো। এই পদটার নামে হলো মোকাম। সুবহানাল্লাহ। 4000 পদ, 7টা না 6টার মধ্যে প্রধানমন্ত্রী চলে আসে। 6টা পদে যদি প্রধানমন্ত্রীতে পৌঁছা যায়, তাহলে 4000 পদে কি পরিমাণ পুষবেন? হ্যাঁ, আল্লাহু আকবার। প্রতি নজরে, প্রতি নজরে, বারবার নজরে 4000, বারবার নজরে 4000, বারবার নজরে 4000। আল্লাহু আকবার। আল্লাহ পাক নেকি মোকাম আমাদের সবাইকে তৌফিক নসিব করে। দামি ইনাদের চেয়ে দামি হলো যিনি প্রকৃত নামাজি, ইনি দামি। ইনাদের চেয়ে দামি হলো মাদ্রাসার ছাত্ররা, মাদ্রাসার ছাত্রদের চেয়েও দামি হলো হক্কানি ওলামায়ে কেরাম। পুরা পৃথিবীতে যত হক্কানি ওলামায়ে কেরাম আছে সবার চেয়ে দামি হলো রসুলের বংশরা, যদি মুসলমান হয়। আবার যদি মুসলমান না হয় এই বেচারারও দাম নাই। রসুলের বংশ কিন্তু ইমানদার নয়, মুসলমান নয়, তাহলে কি নাই? দাম নাই। ইমান আছে, রসুলের উম্মত, রসুলের বংশধর, কিন্তু আদনা দরজার মুসলমান, তারপরও সকলের চেয়ে দামি। কেন? এই রক্তের দাম পৃথিবীতে সবচেয়ে দামি। এজন্য হুজুর বলে, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা সাইয়্যিদ ওয়ালদ আদম, পুরা আদম জগতের ভিতরে, আদমের সন্তানদের ভিতরে সবচেয়ে দামি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। রহমানির রহিম। আমার নাম বলেছে আওলাদ রাসূল সৈয়দ ইয়াকুব আল ফারুকী আল মাদানী কোট। আমার বাবার নাম হাফেজ মাওলানা ওমর ফারুক, তিনার আব্বার নাম মৌলবী, তখন মাওলানার প্রচলন ছিল না, মৌলবী, মৌলবী মোহাম্মদ হুসেইন। তিনার আব্বার নাম মৌলবী বশির আহমদ, তিনার আব্বার নাম মৌলবী মতিউর রহমান। তিনার আব্বার নাম থেকে আবার সব সুফি আর মৌলবীও বা, তখন সুফির সম্রাট, সুফি ছিল সব। এখনো দেখবেন বহু বুজুর্গের নামে সুফি সুফি লেখা, ওই সুফিটা ওই সময়। তিনার আব্বার নাম সুফি শাহ, তিনার আব্বার নাম সুফি কামেল, তিনার আব্বার নাম সুফি শাকের, তিনার আব্বার নাম সুফি পাঁচ মোহাম্মদ, সুফিওবাদ। এরপরে নামগুলা বলছি। তিনার আব্বার নাম হাফিজ উদ্দিন, তিনার আব্বার নাম জরুরি, তিনার আব্বার নাম রুফ, তিনার আব্বার নাম আলিফ, তিনার আব্বার নাম তমিজউদ্দিন, তিনার আব্বার নাম ফরমান, তিনার আব্বার নাম শাহজাদ, তিনার আব্বার নাম শাহ আহমদ ফারসি ইস্তাম্বুলি রহিমাহুমুল্লাহ তাআলা। ইনার মাকবারাটা ফিলিস্তিন আয়া সোফিয়া নামে একটা গির্জা আছে, গির্জা বরাবর কয়েকশো গজ সামনে। তিনার আব্বার নাম ফতহুদ্দিন, তিনার আব্বার নাম হাসান, তিনার আব্বার নাম ইব্রাহিম, তিনার আব্বার নাম সুলাইমান, তিনার আব্বার নাম হাসান, তিনার আব্বার নাম ইউনুস, তিনার আব্বার নাম ইসমাইল, তিনার আব্বার নাম মাহমুদ, তিনার আব্বার নাম আব্দুর রহমান, তিনার আব্বার নাম ওমর, তিনার আব্বার নাম বদরুদ্দিন, তিনার আব্বার নাম আদিলি, তিনার আব্বার নাম আহমদ মাহরুশি, তিনার আব্বার নাম শফিউদ্দিন, তিনার আব্বার নাম ইয়াহইয়া, তিনার আব্বার নাম আব্দুল লতিফ, তিনার আব্বার নাম ইমামে মুসা কাজিম, তিনার আব্বার নাম জাফর সাদেক, তিনার আব্বার নাম বাকের, তিনার আব্বার নাম জাইনুল আবেদিন, তিনার আব্বার নাম হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার আম্মার নাম হযরত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনার আব্বার নাম সবাই জানেন, আকায়ে নামদার তাজদার মদিনা জিগর গোশ আমেনা জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই সূত্রে আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুতফার বরকতের 3 9 39 নম্বর আওলাদ। আল্লাহ পাক এই আওলাদের সংখ্যা পৃথিবীর যত জায়গায় রেখেছে প্রত্যেককে ঈমান বা ওয়াকারের সাথে থাকার তৌফিক দান করেন। মনে রাখবেন, আমি আরেকটা স্টেজ বয়ান করি। পৃথিবীতে যত বিধর্মী আছে, কাফের, বৌদ্ধ, হিন্দু, যত বিধর্মী আছে, সবার চেয়ে সবচেয়ে দামি ওই ব্যক্তি যিনি সবার শেষে জান্নাতে প্রবেশ করেন।
পৌঁছে দিয়েছেন। রব্বুল আলামিন অন্তরের অন্তরস্থল থেকে দোয়া আসতেছে, আল্লাহ ভাইজানের হায়াতের মধ্যে বরকত দাও, এই এলাকার খাদেম হিসাবে ভাইজানকে তুমি কবুল করো। সবাই বলুন আমিন। আল্লাহ যেন দ্বীনের খাদেম হিসাবে কবুল করে, আমিন বলেন আমিন। এমন লোকেরই দরকার, ঠিক কিনা জোরে বলেন? যারা ইসলাম প্রিয়, মসজিদ মাদ্রাসা প্রিয়, নবীর মহব্বত যাদের দিলের ভিতরে আছে, এমন লোকই নেতা হওয়ার দরকার, ঠিক না? আমরা তো বহুদিন যাবত ওয়াজ করতেছি, হুজুর আমার নাম লেখেন 50,000, তো দেখছি, পরে খবর লয়ে দেখছি এক বছরের ভিতরে 3 জোড়া ছিঁড়ছে কমিটি। এই নেতার বাড়িতে যাইতো গিয়া 3 জোড়ার দাম হলো 300 টাকা, এটা হলো মাগনা হয়ে গেল 300, আর সেইটা গেল বাহ 50,000, একটা হয়ে গেছে মারহাবা লয়ে গেছে। বছরে দিব, সামনের বছর আবার দিব, এরপর আল্লাহ বাঁচায় রাখলে তৌফিক দিলে আবার দিব। কিয়ামত পর্যন্ত যেন ওনার মা বাবার আমল নামায়, ওনার আমল নামায় আল্লাহ যেন সওয়াব জারি রাখে। আমিন বলেন।
আচ্ছা, আমি আলোচনা আর করব না, কালে আমিন। আলহামদুলিল্লাহ, অনেক টাকা দিয়েছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। আর এখান থেকে কেউ দিবেন 500 1000? হুজুর আপনি একটু ভিতরে যান, আর দুই তিনটা ছাত্র নিয়ে যান, 5 টাকা 10 টাকা যে যা পারে।
রাসূল গজব দিয়েছেন, গজব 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 গজব, তিনজনে গজব দিয়েছেন স্বয়ং আল্লাহ, তিনজনে গজব দিয়েছেন স্বয়ং রাসূল, তিনজনে গজব দিয়েছেন স্বয়ং ফেরেশতা জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম। যে বাবা মাকে পাইল অশ্রদ্ধাশীল আচরণ করলো সে হালাক হোক, নাউজুবিল্লাহ। সাবধান, আবার রিট করছি, তোমার বাবা হাজার খারাপ, তোমার বাবার হাজার কুস্বভাব আছে, তোমার বাবা সিগারেট খায়, গাঁজা খায়, আরো খারাপ স্বভাব আছে, কিন্তু তোমার জন্য আব্বু, তোমার জন্য আব্বু, তুমি আদর্শ হাতের মাধ্যমে পরিবর্তন করাইতে চেষ্টা করবা। ডাঁটে শক্ত আওয়াজ তোমার বাবার জন্য হারাম। শক্ত আওয়াজ, এই এটা করছেন কেন বলতে পারবা না, ওই এটা এই শব্দ ব্যবহার করতে পারবা না। আব্বু আব্বু কই, মিষ্টি স্বর, বাবার সামনে মায়ের সামনে ধমকি দেওয়া হারাম, হারাম, হারাম। وترحمنا لنكونن من الخاسرين. اللهم أعنا ولا تعن علينا. اللهم أعنا ولا تعن علينا، وانصرنا ولا تنصر علينا. اللهم اهدنا.